হ্যালো স্টুডেন্টস, সামনে মেডিকেল অ্যাডমিশন টেস্ট, হাতে আর অল্প সময় আছে। এখন তোমাদের প্রত্যেকটা সাবজেক্টের জন্য রিভিশন প্ল্যান বানাতে হবে। আজকের ভিডিওতে আমরা ইংরেজির জন্য একদম পারফেক্ট একটা রিভিশন প্ল্যান নিয়ে আলোচনা করব। আচ্ছা, ইংরেজিতে থাকে 15 মার্ক। এই 15 মার্ক যদি 15-তে 15 তুলতে চাও তাহলে কিভাবে একটা রিভিশন প্ল্যান বানাতে পারো তোমরা? ইংরেজির জন্য যেটা তোমরা এতদিন নিশ্চয়ই গ্রামার রুলস, ভোকাবুলারির জন্য আলাদা আলাদাভাবে পড়ে আসছো, তাই না? রিভিশনের সময় কিন্তু এত রুলস, এতগুলো শব্দ আলাদা করে পড়ার সময় থাকে না। রিভিশনটা আমরা কিভাবে দিব? ইংলিশের রিভিশন টোটালি যদি এমসিকিউ প্র্যাকটিসের মাধ্যমে দাও সেটা সবচেয়ে ভালো হয়, কারণ ইংরেজি, জিকে এগুলা প্র্যাকটিস যত বেশি করবা, এমসিকিউ প্র্যাকটিস, প্রশ্ন প্র্যাকটিস যত বেশি করবা তত হচ্ছে তোমাদের মানে ওই এক্সপার্টনেস বাড়বে, এক্সপার্টিস বাড়বে, ঠিক আছে? তাহলে ইংরেজির জন্য আমাদের যেটা করতে হবে, এমসিকিউ প্র্যাকটিসের মাধ্যমে আমি রিভিশনটা দিব। এখন তুমি কিভাবে প্ল্যানটা সাজাবা? ধরো কালকে আমার ইংরেজির পেপার ফাইনাল, হ্যাঁ, ইংরেজির পরীক্ষা, তাহলে তুমি হচ্ছে আজকে সারাদিন ইংরেজি পড়তে হবে। তোমাদের দুইটা পার্ট আছে ইংরেজিতে, গ্রামার অ্যান্ড ভোকাবুলারি। তো গ্রামারের অনেকগুলো টপিক, তাই না? তুমি হচ্ছে এভাবে বলবা যে পড়বা যে আমি এই টপিকের এতগুলো এমসিকিউ এখন প্র্যাকটিস করবো, ওই টপিকের এতগুলো এমসিকিউ প্র্যাকটিস করবো। প্র্যাকটিস করবা অবশ্যই ডেডিকেটেডলি, এমন না যে আমি মানে দেখে যাচ্ছি, দেখে অ্যান্সার দেখে দাগায় যাচ্ছি, এরকমটা না। তুমি নিজে নিজে ট্রাই করবা কোয়েশ্চেনগুলো। ট্রাই করার সময় যেটা পারবা তার মানে ওইটার গ্রামার রুলস তোমার ভালোভাবে জানা আছে, জানো দেখেই তো অ্যান্সার করতে পেরেছো, তাই না? যেখানে আটকে যাবা সেইটার গ্রামার রুলটা ভালো করে দেখে নিবা, অ্যান্ড আশেপাশে যদি মনে করো যে তুমি কিছু ভুলে গিয়েছো রুলস, তাহলে ওগুলো একটু দেখে নিবা, ঠিক আছে? এখন এইভাবে প্র্যাকটিস করতে করতে দেখা যাবে যে তোমাদের সবগুলা টপিক নিয়ে একটা ওভারভিউ হয়ে যাবে। তারপরে কি করতে হবে, গ্রামার তো গেল, ভোকাবুলারি, ভোকাবুলারির জন্য সেম কোয়েশ্চেন প্র্যাকটিস করবা। এখন এই কোয়েশ্চেনগুলো প্র্যাকটিস মানে ভোকাবুলারি যেটা এতদিন আমরা এত কিছু পড়ে আসছি, রিভিশনের টাইমে কিন্তু এত কিছু একবারে দেখার সময় হয় না, একটু এমসিকিউ প্র্যাকটিসের মাধ্যমে রিভিশনটা দিলে ভালো হবে। তাহলে ভোকাবুলারির ক্ষেত্রেও এমসিকিউ প্র্যাকটিস করতে থাকবা, তারপরে যেখানে আটকে যাবা সেগুলো একবার বই থেকে দেখে নিবা ভালো করে, ঠিক আছে? এরপরও যদি তোমাদের সময় থাকে হাতে, তাহলে একটু মেইন বই থেকে যেই রুলসগুলো বা যেই টপিকটা তোমার প্রবলেম, হ্যাঁ, যেই ধরো আমার ভার্বের এই মানে ধরো ভার্ব নিয়ে প্রবলেম আছে আমার, হ্যাঁ, পার্টস অফ স্পিচের মধ্যে, তাহলে ভার্ব নিয়ে আমি একটু কিছুক্ষণ সময় দিব, ভার্বটা দেখবো, বুঝছো? কারণ ভার্ব তো ছোট কোনো টপিক না, ভার্বের মধ্যেও কতগুলো ব্রাঞ্চেস আছে, ভার্বের কতগুলো ক্লাসিফিকেশন আছে, সবগুলা কোনটা কি আইডেন্টিফিকেশন, এক্সাম্পল, এগুলো একটু দেখতে হবে। আচ্ছা, এটা গেল। তারপরে রিভিশনের লাস্ট স্টেজে আমরা কি করব, প্রিভিয়াস ইয়ারের যে মেডিকেল, তারপরে ডেন্টাল, বিসিএস, ডিইউ, এই কোয়েশ্চেনগুলো একবার অবশ্যই দেখে যাব। এগুলো তোমরা এতদিনও প্র্যাকটিস করেছো, কিন্তু রিভিশনের ক্ষেত্রে এই কোয়েশ্চেনগুলো লাস্ট একবার দেখে গেলে অনেক ভালো হবে, ঠিক আছে? এইভাবে যদি তোমরা ইংলিশটা পড়তে পারো তাহলে ভালো। এখন যদি কারো রিভিশন দেওয়ার সময় মনে হয় যে আমার ইংরেজিতে অনেক গ্যাপ আছে, সেক্ষেত্রে তোমরা কি করবা? আসলে রিভিশন তো গ্যাপ ফিল আপ করার টাইম না, রিভিশন হচ্ছে আমার কালকে পরীক্ষা, আমি এখন মানে একটা পরীক্ষার আগে লাস্ট বার দেখে যাওয়া, সেই হিসেবে আমি এতক্ষণ এই কথাগুলো বলেছি। কিন্তু যদি তুমি রিভিশন, কালকে আমার পেপার ফাইনাল ইংলিশের, কিন্তু আমি এখনও অনেক সমস্যা পাচ্ছি, তাহলে কি করতে হবে?
তাহলে হচ্ছে অবশ্যই মানে আগে তোমার প্রবলেমগুলো আইডেন্টিফাই করে সেগুলো আস্তে আস্তে সলভ করে নিবা, ঠিক আছে? তোমার তো আর কালকে অ্যাডমিশন টেস্ট না, অ্যাডমিশন টেস্টের আগে যেন সব একবার মানে একবার করে ভালো করে পড়া হয়ে যায়, বুঝতে পেরেছো? এইভাবে রিভিশনের টাইমে কিন্তু তোমরা তোমাদের উইকনেস যেখানে আছে সেগুলোও ফাইন্ড আউট করে ফেলবা, কারণ বিভিন্ন মডেল টেস্ট যেগুলো ওইখানে রিভিশন মানে ওই পরীক্ষাগুলো নেওয়াই হয় এই কারণে যেন তোমাদের এতদিনের পড়াটা একবার যাচাই করা হয়, রিভিশন হয়ে যায়, এবং যেসব জায়গায় উইকনেস আছে সেগুলো তোমরা একবার দেখে নিতে পারো, সেগুলো ঠিক করে নিতে পারো। আচ্ছা, এইভাবে যদি পড়ো তাহলে দেখা যাবে ইংরেজির একটা ভালো রিভিশন হয়ে যাবে। এই রকম মানে বিভিন্ন বই আছে আমাদের গ্রামারের, ওই বইগুলো ফলো করবা। আননেসেসারি মানে যেগুলো আমাদের মেডিকেল অ্যাডমিশনে লাগবে না ওগুলো নিয়ে বেশি টাইম দেওয়ার দরকার নেই, কারণ ইংলিশের কিন্তু অনেক টপিক আছে, অনেক ভাস্ট, ঠিক আছে? আমাদের হচ্ছে যতটুকু দরকার মেডিকেল অ্যাডমিশনের জন্য কোয়েশ্চেন অ্যানালাইসিস করে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো, সে মানে ততটুকুই আমি রিভিশনের টাইমে পড়বো। এক্সট্রা যেগুলো আসবে না ওগুলো তুমি তোমার নলেজের জন্য পড়তে পারো, কিন্তু যেহেতু আমাদের পরীক্ষার জন্য সেগুলো নেসেসারি না, আমি পরীক্ষার আগের দিন এগুলো পড়ে সময়টা নষ্ট না করাটাই ভালো, ঠিক আছে? আচ্ছা, এইভাবে যদি পড়ো তাহলে তোমাদের দেখা যাবে ইংরেজির একটা ভালো রিভিশন হয়ে যাবে।